কনকনে শীতের রাতে বিধ্বংসী অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে গেল তিনটি বাড়ি। সারেঙ্গার চিলতোড়া গ্রামের সুব্রত মিশ্রের বাড়িতে শুক্রবার রাত এগারোটা নাগাদ আচমকাই আগুন লাগে। মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে টিনের ছাউনি দেওয়া ঘরটি, যেখানে সদ্য মাঠ থেকে আনা প্রায় চল্লিশ কুইন্টাল ধান ঝাড়াই করে রাখা ছিল বিক্রির জন্য। পাশাপাশি বাড়িতে রাখা আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র আগুনে পুড়ে যায়। স্থানীয়দের দাবি, প্রথমে হঠাৎ টিভি বন্ধ হয়ে যাওয়ায় বাড়ির মানুষজন ভেবেছিলেন কারেন্টের সমস্যা। কিছুক্ষণের মধ্যেই পাশের বাড়ি থেকে চিৎকার শুনে বাইরে এসে তারা দেখতে পান আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে। ঘটনাস্থলেই চিৎকারে ছুটে আসেন গ্রামবাসীরা এবং আগুন নেভানোর চেষ্টা শুরু করেন।
শর্ট সার্কিট হিসাবে আগুনটা লেগে যায়। আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ মানে উপরে যত কিছু ছিল জিনিসপত্র, আবসা আবসা মানে আসবাবপত্র প্লাস ভালো ভালো কাঠ, সমস্ত কিছু পুড়ে গেছে। আর টিনের হাঁড়ি যেগুলা সকল মানে অপ্রয়োজনীয় কিছু বা বিশেষভাবে প্রয়োজনীয় টিনের হাঁড়ি উপরে থাকে, তো সেগুলো সব মানে আগুনে পুড়ে গেছে এবং ঘরটা সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। আর অনেক কিছু যেমন চেয়ার, কিছু গ্যাস ওভেন, এই সকল মোটামুটি পুড়ে গেছে। রান্নাঘর ছিল, বৈঠকখানাও ছিল, বৈঠকখানাও ছিল।
ও গোডাউন ছিল। আচ্ছা, বৈঠকখানা ছিল। আর
খবর পেয়ে সারেঙ্গা থানার পুলিশ ও দমকল জায়গায় পৌঁছয়। রাত সাড়ে এগারোটা নাগাদ দমকল পৌঁছে টানা কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণ তিনটি বাড়ি ভস্মীভূত হয়ে গেছে। বাড়ির মালিক সুব্রত মিশ্র জানান, তাদের ঘর ছাড়াও তার দুই ভাইয়ের ঘর মিলিয়ে মোট তিনটি ঘর সম্পূর্ণ পুড়ে গেছে। চাষের ধান, আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র মিলিয়ে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তার দাবি।
কালকে রাত্রি এগারোটার সময় আমার বাড়িতে মনে হয় ঠিক শর্ট সার্কিট থেকেই হয়েছে, সবাই সন্দেহ সেভাবেই করছি। হ্যাঁ, তার কারণ আগুনের অন্য কোনো সোর্স আমরা উম, খুঁজে পাইনি। হ্যাঁ হ্যাঁ, বা কোনো যে বাইরে আগুন জ্বলছিল এরকম কিছু ছিল না। হ্যাঁ, শর্ট সার্কিট থেকেই হয়েছে এবং সেটা উম, খুব অল্প সময়ের মধ্যেই পুরো বাড়িতে ছড়িয়ে পড়ে এবং গ্রামের ছেলেরা, আহ, যারা ইয়াং ছেলে আছে তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে পুরো গ্রাম আগিয়ে এসে আহ, দমকল বাহিনী আসার পূর্বেই অনেকটা আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছিল তারা। কিন্তু পরবর্তীকালে দমকল বাহিনী এসে তাদের কাজ, বাকি কাজটুকু তারা করে। হুম।
পুলিশ প্রশাসনের লোকজন
হ্যাঁ, পুলিশ প্রশাসনের লোক অবশ্যই ছিলেন, তারাও এসেছিলেন যথারীতি, ঠিক সময়ে এসেছিলেন।
কিরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
দেখুন, ক্ষয়ক্ষতির পরিমাণ তো অ্যাপ্রক্স এটা হিসাব বলতে পারি, কিছু ধান তো ছিল অনেকটাই, আর কিছু কাঠ ছিল, চেরাই কাঠ ছিল। হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি তো পুরোপুরি ধ্বংসস্তূপ। হ্যাঁ, তাহলে জিনিসপত্র হয়তো দু আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকার জিনিসপত্র ছিল, আর বাকি বাড়ির মূল্য ধরতে পারেন, বাড়িটা তো পুরোপুরি ভেঙেই ফেলতে হবে, অন্য কোনো উপায় নেই।
প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। news aaj bangla, Bankura.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।